আসসালামু আলাইকুম। বাংলাদেশের বৃহৎ কোম্পানি প্রাণ গ্রুপে চারশো পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, সংক্ষেপে এটিএসএম, পদ সংখ্যা চারশো জন। চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই পদটিতে চাকরি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা চেয়েছে পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, আপনি বিনা অভিজ্ঞতাতেই আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। আবেদনের যোগ্যতা এম বি এ অথবা এমএসসি ডিগ্রি থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী ছয় মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান বা চাকরিটি করতে চান, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।